দশ টাকা থেকে কিন্তু বাচ্চাদের আইটেম স্টার্টিং রয়েছে মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের বাচ্চাদের আইটেম।
মাত্র দশ টাকা দাদা,
বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো রয়েছে মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি দাদা,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা পাবেন। শাড়ির মেলা না, নাইটির মেলা রয়েছে, পঞ্চাশ টাকা থেকে শুরু রয়েছে মাত্র আপনার নাইটির মেলা।
মাত্র পঞ্চাশ টাকা দাদা,
ব্লাউজ, ব্লাউজ আপনার শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে কিন্তু আপনাদের ব্লাউজ শুরু হচ্ছে, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা,
তারপরে রয়েছে আপনার মহারানী থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনি পেয়ে যাবেন। এরকম আপনি মহারানী ব্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, বন্দনার মধ্যে পেয়ে যাবেন, মালার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া পেটিকে কিন্তু মাল রয়েছে মাত্র জামদানি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। সেট থেকে কুর্তি আমাদের কিন্তু ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
সিল্ক আমাদের শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো, দেড়শো, দেড়শো শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু একশো চল্লিশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ। বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা থেকে কিন্তু গামছা পাওয়া যায় আমাদের কাছে শাড়ি মহলে, বারো টাকা, মাত্র বারো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, বারো টাকা, বারো টাকা, বারো টাকা।
মাত্র বারো টাকা,
তারপরে রয়েছে আরো চমক রয়েছে, চলে গেলে চলবে না। আমাদের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি দাদা,
বিভিন্ন টাইপের কালার কম্বিনেশনের মধ্যে আমান থেকে শুরু করে ইসমাইল থেকে শুরু করে সব ব্র্যান্ডের, যেরকম আপনার ইসমাইল রয়েছে, আমার রয়েছে, তারানা রয়েছে, তারপরে কুচি চেক থেকে শুরু করে সব কিন্তু, কারণ ছোট্ট ভিডিওর মধ্যে যতটা কিন্তু সম্ভব আপনার হোয়াইট কাটারি থেকে শুরু করে এভরিথিং আপনার কিন্তু আমাদের কিন্তু শাড়ি মহলে কিন্তু পাওয়া যায়। এই যে আপনার হোয়াইট কাটারি থেকে শুরু করে আপনার এরকম টাইপের সব আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা শুরু হয়েছে তাই তো?
এমন হবে না যে পঁয়তাল্লিশ টাকায় আসবেন এসে ঘুরে যাবে, সেসব কোনো কিছু না। এছাড়া কিন্তু লুঙ্গি গামছার অফুরন্ত ভান্ডার রয়েছে। তারপরে রয়েছে আপনার শাড়ির, শাড়ি না দেখালে হয় না। শাড়ি হচ্ছে আমাদের এখানে মাত্র জামদানি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের হলুদ শেডের মধ্যে কালার চাইলে হলুদ শেডের মধ্যে, ব্ল্যাকের মধ্যে চাইলে ব্ল্যাকের মধ্যে, মাল্টি কালারের মধ্যে চাইলে মাল্টি কালারের মধ্যে রয়েছে। এছাড়া বাংলাদেশের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আপনার দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু বাংলাদেশে শুরু হচ্ছে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু বাংলাদেশের স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকা। তারপরে রয়েছে আপনার আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে। দশ টাকা থেকে কিন্তু বাচ্চাদের আইটেম স্টার্টিং রয়েছে মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের বাচ্চাদের আইটেম।
মাত্র দশ টাকা দাদা,
তারপরে আরো আসুন, দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা, আঠাশ টাকা, পঁয়ত্রিশ, পঞ্চান্ন সব কিন্তু আপনি পেয়ে যাবেন আপনি শাড়ি মলে। তারপরে কিন্তু বিস্তারিত জানতে হলে আপনার কিন্তু শাড়ি মলে আসতে হবে। এছাড়া কিন্তু আপনার গ্রাউন্ড সেট থেকে শুরু করে কুর্তি সেট থেকে, কুর্তি আমাদের কিন্তু ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
এমন হবে না যে আপনি ষাট টাকার মাল এসে পাবেন না, সেরকম কোনো কিছু হবে না, মাত্র ষাট টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। তারপরে রয়েছে কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের আপনার লেহেঙ্গা টাইপের শুরু হচ্ছে, লেহেঙ্গা যে আপনি নেবেন লেহেঙ্গাও কিন্তু পেয়ে যাবেন, সব কিন্তু আপনি পেয়ে যাবেন শাড়ি মলে। তার জন্য ভিজিট করতে হবে শাড়ি মলে অতি অবশ্যই। এছাড়া আপনার কিন্তু এরকম পপকর্ন থেকে শুরু করে আপনার টু পিস থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে শিপন থেকে শুরু করে মলটেস থেকে শুরু করে সব কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন শাড়ি মলে। এছাড়া আপনার কত কাস্টমার রয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন, আপনার রিভিউ কিন্তু অবশ্যই দিতে হবে, ভালো রিভিউ। তারপরে রয়েছে আপনার মিনু, মালা, বন্দনা, এক একটা কাউন্টারে কিন্তু যাবো, এক একটা কাউন্টারে গিয়ে মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে আপনার কিন্তু মহারানী থেকে শুরু করে সব ব্র্যান্ডের কিন্তু ছাপা কিন্তু পাওয়া যায়। এটাও কিন্তু অনলি রেডিমেডের উপর কিন্তু আইটেম, আপনি রেডিমেড পেয়ে যাবেন আমাদের কিন্তু জিন্স থেকে শুরু করে লেগিংস থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে সব কিন্তু ডলার লাক্স থেকে শুরু করে রূপা থেকে শুরু করে সব ব্র্যান্ডের সঙ্গে আমাদের কিন্তু কাজ হয়। তো আসলে কিন্তু সব ব্র্যান্ড কিন্তু পেয়ে যাবেন, এমন হবে না যে আপনি পাবেন না এসে ঘুরে যাবেন, সেসব কিন্তু হয় না আমাদের। যেটা বলবো স্টার্টিং থেকে আপ অব্দি আপনি কিন্তু দেখতে হবে, কারণ স্টার্টিং বলার অর্থ হচ্ছে আপনার যারা ব্যবসা করবে তারা কিন্তু ছোট থেকে বড় থেকে সব কিন্তু আপনার শাড়ি মল থেকে কিন্তু ভিজিট করে কিন্তু মাল নেয়। তো সব কিন্তু ডিটেলস আমি বলে দিলে সে কিন্তু কিন্তু তারা কিন্তু ব্যবসাটা করতে পারবে না। এছাড়া আপনার কিন্তু জিন্স থেকে শুরু করে সব কিন্তু আপনি পাওয়া যাবে। এছাড়া কিন্তু এত বড় আউটলেট রয়েছে, আউটলেটে কিন্তু জিন্স থেকে শুরু করে এই যে আপনার জিন্স থেকে শুরু করে বাচ্চাদের হাফ প্যান্ট থেকে শুরু করে কিন্তু সব কিন্তু পেয়ে যাবেন। আমাদের জিন্স স্টার্টিং রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের জিন্স শুরু হচ্ছে। ছোট্ট ভিডিওর মধ্যে যতটুকু পারছি। আর একটা কথাই বলবো, যারা কলকাতার সাইড থেকে আসবে তারা শান্তিপুর আপনার অতি ভালোবাসার জায়গা, অতি পরিচিত জায়গা। আপনি শান্তিপুর শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর এসে আপনি স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন। উত্তরবঙ্গ সাইড থেকে যারা আসবেন, যেটা মালদা, ইসলামপুর, জঙ্গিপুর, ফারাক্কা, তারপরে আপনার মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, ডোমকল, যে সাইড থেকে আপনি আসুন স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, যথাযথভাবে আমাদের শাড়ি মল থেকে কিন্তু গাইড করবে। সেটা সম্ভব না হলে আপনি কিন্তু ফোন করবেন অবশ্যই। তারপরে রয়েছে আপনার আরো আউটলেট, আউটলেট দেখতে থাকুন। এছাড়া আপনার ছাপার মধ্যে, এছাড়া আপনার কিন্তু এরকম পেটি পেটি মাল, আপনি যদি ভাবেন যে আপনি আসাম সাইড থেকে আসবেন, আসামের থেকে আসাম, হুজাই, বরপেটা, ধুবড়ি, নগাঁও থেকে, গোয়ালপাড়া থেকে কিন্তু আপনার সব জায়গায় কিন্তু মাল আমাদের কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আপনি ফোন করবেন, আমাদের কিন্তু যথাযথভাবে গাইড করবে। এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোর। এবার আপনি সেকেন্ড ফ্লোরে আসুন। তারপরে রয়েছে আপনার কিন্তু হ্যান্ডলুম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে তসর থেকে শুরু করে আপনার তসর, আমাদের তসর শুরু হচ্ছে কিন্তু মাত্র আপনার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু তসর, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, যেটা বলবো আমাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু তসর শুরু হচ্ছে।
মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু।
এছাড়া কিন্তু কালার কম্বিনেশন কিন্তু অনেক কালার কম্বিনেশন, যার যেরকম দরকার সে সেরকম নিয়ে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কোন তসরে কি আছে। এই যে আপনার তসর শুরু হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। এমন হবে না যে আপনি আসবেন এসে ঘুরে যাবেন, সেরকম কোনো কোনো কিছু কিন্তু নেই শাড়ি মলে। এই যে টোটালটা আপনার কিন্তু ভিতর পোর্শন এরকম, আপনি এটা নিয়ে ছশো থেকে সাতশো টাকা আপনি কিন্তু বিক্রি করতে পারেন অনায়াসে। এছাড়া কালার চার্ট আপনার বিভিন্ন টাইপের কিন্তু কালার চার্ট রয়েছে, আপনার কিন্তু শাড়ি মলে অবশ্যই ভিজিট করতে হবে। এছাড়া আপনার বেনারসি রয়েছে আমাদের মাত্র আপনার কিন্তু দুশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমাদের কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমাদের কিন্তু বেনারসি স্টার্টিং হয়েছে।
মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। বেনারসি শুরু হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু বেনারসি। সিল্ক যদি নিতে চান, সিল্ক আমাদের শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো, দেড়শো, দেড়শো। মালবাড়ি নেবেন, মালবাড়ি আপনার ডুয়েল টোনের মধ্যে থাকে, সিঙ্গেল টোনের মধ্যে থাকে। মালবাড়ি যদি নিতে চান মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ বিভিন্ন রেটের মধ্যে আসবে। আপনার আসতে হবে, এসে কিন্তু আপনি ভিজিট করে কিন্তু আপনি শাড়ি মল থেকে নিতে হবে। এরপর সিলভার কাতান থেকে শুরু করে বালুচুরি থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনার কিন্তু সব কিন্তু পাওয়া যায়। ছোট্ট ভিডিওর মধ্যে যতটুকু পারছি কিন্তু আমি শাড়ি মলটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এমন হবে না যে শাড়ি মলে আপনি পাবেন এসে ঘুরে যাবেন, সেসব কিন্তু হয় না। এছাড়া নাইটি থেকে শুরু করে সব কিন্তু পাওয়া যায়। এছাড়া ছাপার এক একটা কাউন্টারে কিন্তু এক এক রকমের আউটলেট রয়েছে। আসুন আমার সঙ্গে দেখতে হলে। এটা হচ্ছে আপনার ছাপার আউটলেট। এখানে মালা মিনু থেকে শুরু করে মহারানী থেকে বন্দনা থেকে শুরু করে সব কিন্তু আপনি ছাপা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাত্র আপনার কিন্তু একশো পঁচাশি টাকা কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে ছাপা। এছাড়া আপনার মলমল থেকে শুরু করে মল সব কিন্তু আপনার শাড়ি মলে পাওয়া যায়। এখানে আপনার নমুনা হচ্ছে জাস্ট। আর কেউ যদি চায় যে দশ থেকে পনেরো লাখ, বিশ বিশ লাখ টাকা আপনার কিন্তু। তারপরে আপনার হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু একশো চল্লিশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, যেটা বলছি সেটাই থাকবে আপনার। তারপর ধুতি যদি শুরু করে মাত্র আপনার কিন্তু নব্বই টাকাতে কিন্তু ধুতি রয়েছে। পাঞ্জাবি যদি নিতে চান মাত্র আপনার কিন্তু একশো তিরিশ টাকা থেকে কিন্তু আমাদের পাঞ্জাবি রয়েছে। যত আউটলেট আছে আপনার কিন্তু সব কিন্তু আপনার স্টার্টিং থেকে।
বলো।
তারপরে রয়েছে আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে। এই যে আপনার এই এইখানে রয়েছে আপনার বেড কাভার থেকে শুরু করে ওই সাইডে রয়েছে জামদানি থেকে শুরু করে সব কিন্তু আপনার শাড়ি মলে রয়েছে। শাড়ি মলে কিন্তু আপনার এমন কিছু পাওয়া যায় না সেটা বললে চলবে না, শাড়ি মলে কিন্তু সব কিছু পাওয়া যায় আপনার। তো সেক্ষেত্রে জামদানি থেকে শুরু করে আপনার সব কিন্তু আপনার থাকছে শাড়ি মহলে। তারপরে রয়েছে আপনার তাঁত। তাঁত আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো টাকা। তারপরে রয়েছে কেউ যদি চায় যে জামদানির মধ্যে শুরু করবে, জামদানি শুরু হচ্ছে মাত্র আপনার একশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে জামদানি। তারপরে রয়েছে কেউ যদি চায় যে পমপমের মধ্যে নেবেন, পমপম শুরু হচ্ছে মাত্র আপনার একশো কুড়ি টাকা থেকে কিন্তু আমাদের পমপম স্টার্টিং রয়েছে, মাত্র একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি। তারপর কেউ যদি চায় যে তাঁত এমব্রয়ডারির মধ্যে নেবে, কি লাগবে আপনার শাড়ি মহলে, বেড কাভার শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। যা দেখছেন সবই থাকবে। তার জন্য ডিটেলস জানতে হলে ভিডিওতে অবশ্যই আপনার শাড়ি মলে কিন্তু ভিজিট করতে হবে। এমন হবে না যে থাকবে না কোনো কিছু, ফুরিয়ে যাবে, সেসব কোনো কিছু হয় না। তো সবাই যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শাড়ি মহলে আসুন। ধন্যবাদ।